দেশবাসী, আমি বহুত আগেই বলেছিলাম, ছোট ছোট ছেলে মেয়ে, নাবালক ছেলে মেয়ে দিয়ে কোনো কাজ করায়েন না। কারণ আপনারা নিজে হয়তো বলে গেছেন, আপনারা আপনারা যখন সতেরো আঠারো বছর ছেলে ছিলেন, আপনারা কেমন ছিলেন এটা একটু নজর করা দরকার ছিল, পিছনে তাকাবার দরকার ছিল। আজকে আপনি বড় হয়েছেন কিন্তু পিছনে তাকালেন না। আমার স্পষ্ট মনে আছে, ছোটবেলা যদি কেউ আমাকে বলতো এবার এই কাজটা করতে পারেনি তোর দুই টাকা দেবো, এই দুই টাকার লোভে আমি ওই কাজটা নষ্ট করে ফেলেছি, কিন্তু তার যে কত বড় ক্ষতি করে ফেলেছি সেটা আমাদের একটুও বাবা হয়েছিল না। আর আনন্দ পেতাম, হাতে তাড়িতাম, হ্যাঁ এই কাজ বেড়া পারছি পারছি, দুই টাকাও পেয়েছি, হুটছিও হয়েছি। তার যে বড় ক্ষতি করে ফেলছি এটা কিন্তু ব্রেনে ছিল না। এটি তো নাবালকের সিস্টেম। তাদেরকে ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে আপনারা যে কাজে আগে যে কাজ করেছে, একটা কথা মনে রাখবেন, এই ছোট ছেলেরা কোনো পক্ষপাত বোঝে না, যে যেভাবে বোঝাবে সে সেভাবে বুঝবে। এরা কোনো নিজের বিবেক নাই। আজকে দেখেন নিজের কলেজ নিজে ভেঙে, এই কলেজের ছাত্র ওই কলেজ ভাঙে, তো কলেজ তো একই তাই না, শিক্ষা প্রতিষ্ঠান। এরা যে লেখাপড়া করবে, শিক্ষা প্রতিষ্ঠান নিজেরটা নিজে ভেঙে কত আনন্দ পাচ্ছে, একটু খেয়াল করেছেন? খাতা নিয়ে আসতেছে, ভাঙ্গা জানালা ভেঙে দিচ্ছে, কম্পিউটার টেনে নিয়ে আসতেছে, চেয়ার নিয়ে আসতেছে, নাচতেছে, হেই আমি আনছি, আমি লেখাপড়া করবো, কত আনন্দ করতেছে। একটা জিনিস ধ্বংস করে, কি ধ্বংস? জাতির যে মেরুদণ্ডর যে গড়টি সেখানে বন্ধ ধ্বংস করে দিচ্ছে। কোথায় আপনারা বলতেছেন এই সরকার ব্যর্থ করা যাবে না? ব্যর্থ কাকে বলে? কোথায় ব্যর্থ আপনাদের, আর কোথায় শুদ্ধ? যেখানে একটা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, পুতুল খেলার মতো শুরু হয়েছে, যে ছোট্ট একটা ঘর ভেঙেছে, পুতুল আবার শেষ ভেঙে চলে গেলাম। এই ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আবার দিচ্ছেন কি, এই ছোট ছোট ছেলেদেরকে আরেকটা ছোট ছোট ছেলেদেরকে দায়িত্ব দিচ্ছেন, তাদেরকে দমন করো। কিভাবে? খোঁটা দিয়ে কি খোঁটাটা বাজায়? মুগুল লাগবে। কাজটা কি করলেন আপনারা? এটা আপনারা বলতেছেন, আমরা সবাই বলতেছে এই সরকার ব্যর্থ করা যাবে না। এটা কি ব্যর্থ কাকে বলে? কোনটাকে ব্যর্থ বলে? আর কি ব্যর্থ? বা এখন ছেলেরা বাবাকে জবাইতে করে দিবে, এটা নামই ব্যর্থ নাকি? সারা বাংলাদেশ তছনছ হয়ে গেল, দুঃখ লাগে। আপনাদের একটু বিবেক নাই। কোথায় আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোথায় গোয়েন্দা বিভাগ? আর কেন তাদেরকে এত সম্মান করা দরকার? তাদেরকে কেন কেন শাসন করেন না? আগে করেছেন যে, এখন চিন্তা করেন আমরা শাসন করলে না আপনার গায়ের উপর আসে। ওই আগে প্রত্যেকটা নিজের ছেলেদেরকেও যদি আপনি শাসন করেন, আগের থেকে শাসন করতে হবে। আপনি কি করলেন?
আপনার ভাইকে মারার জন্য আপনি বলে দিলেন, যা তোর যারাকে তোর চাচাকে মারগা, বাস মায়েরা সাহস হয়ে পেল। পরবর্তীতে আপনি নিজের উপরে চিন্তা করেন যে হ্যাঁ জি বাবা আমার পুতে ওইখানে মারেছে, এখন যদি আমি শাসন করে আমার উপরে চলে আসে, কাজটা কি হলো? এই এমন ভুল করা, এই ভুলের মাসুল কে দিবে? সাধারণ জনগণ দিবে না দেশ দিবে? আফসোস, এত শিক্ষিত মানুষ ছোট ছোট ছেলে মেয়েদের কাজে লাগাইছেন, ওরা কি বুঝে? ওদেরকে যদি বলেন পাকা ধান জমির মধ্যে তুমি একটু মই দিয়ে আসো, দিদি আসবে, ধান চসনস করে দিবে, আর আনন্দ পাবে যে হ্যাঁ পারেছি পেরেছি। পাকা ধান যে নষ্ট করে দিল, যে রিজিক নষ্ট করলো, এটা হ্যাঁ বুঝবে? বুঝবে না। এত এত নাবালক, এত আমরা কলেজে দিয়েছি কেন? সে মানুষ হওয়ার জন্য, ভবিষ্যৎ সে গড়বে, জাতি গড়বে, দেশ গড়বে। আর এইটাকে আপনারা ব্যবহার করে কি করলেন? ওই সরকারকে ব্যর্থ করা যাবে না। ব্যর্থ কাকে বলে সেটি তো জানি না। যা করেছেন ভালো করেছেন, ভালো থাকেন এখন।